নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. So তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরা কিন্তু অনেকটা ভালো আছি। দেখো আমি রেডি সেডি হয়ে গেছি সকাল সকাল, পুরো স্নান টান শ্যাম্পু। আর এই যে আমাদের ব্যাডিংপত্র দেখাই, কই গেল রে কই গেল রে, ওই যে দেখো, ওই যে বেশি কিছু নেইনি। আর এই যে তোমাদের দাদাভাইও রেডি সেডি। তো সকাল সকাল এখন বাজে 7:30। আর দেখো এই যে বাবা ঠাকুমা চা খাচ্ছে, আর মা তো গেছে আগেই, কোথায় বলো তো, বিয়ে বাড়িতে। তো সেই বিয়ে বাড়িতেই যাচ্ছি। আজকে হচ্ছে বিয়ে, আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ির বিয়ে, তাই না? তো হচ্ছে মার হচ্ছে বাপের বাড়ির বিয়ে বলতে মার হচ্ছে দাদার ছেলের বিয়ে, তো আমার হবে ভাসুর। তো যাই হোক আর কি, তারই বিয়ে বাড়ি, তারই আজকে বিয়ে আর কি। তো সেখানে যাচ্ছি, যাব অনেক দূর বিয়ে, মানে ওই মামা শ্বশুর বাড়ি অনেক দূর। আর যেখানে বিয়ে হবে আর কি, মানে যে মেয়ে আর কি, সেটা হচ্ছে আমাদের বাড়ির পাশে, মানে আমাদের বাড়ি না জানি তোমরা নিগমনগর। তো সেই নিগমনগরে হচ্ছে ওই সেই মেয়ের বাড়ি আর কি। তো যাই হোক দেখো আবার মানে নিগমনগর মানে বামনহাট থেকে যাচ্ছি, আবার কিন্তু ব্যাক করে সেই নিগমনগরেই আসতে হবে, যদি বউ মানে কি বরযাত্রী যদি আসি আর কি, আর না হলে আর কি। আর যদি কথার কথা বরযাত্রী আসি তাহলে এই দিকেই ব্যাক করব বাড়িতে। আর বউ ভাত দেরি আছে জন্যে, বউ যখন বউ ভাত হবে তখন যাবো আর কি। তো চলো এখন এই যে তোমাদের দাদাভাই স্কুটিটা বের করছে, বলতে আর কি স্কুটিতে যাব আমরা এখন আমাদের বাড়ি অবধি। তো আমাদের বাড়ি থেকে নিগমনগর তো এরকম 1 কিলোমিটার 1.5 কিলোমিটার। তো ওই মানে ওখান থেকে আবার টোটোতে করে দিনহাটা যাবো, দিনহাটে গিয়ে কল্যাণ বাস যেটা শিলিগুড়ি যায়, তো সেটাই হচ্ছে ধরবো। আর হচ্ছে কাল বললাম না রাত্রিবেলা যদি বিয়েতে আসি তবে আর কি স্কুটি তো ওখানেই থাকবে, তো আমার ভাই টুক করে নিয়ে যাবে ওইটুকু ওইটুকু রাস্তা, তো আবার স্কুটিতে করে তো বাড়ি চলে আসবো। তো যাই হোক আর কি, ব্লগটা কন্টিনিউ করতে থাকো, কন্টিনিউ করতে থাকো, ভালো লাগবে আজকে ব্লগটা। গিয়ে কি করব না করব সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখো বাড়িও চলে এসেছি। আর তোমরা তো জানোই আমাদের কিন্তু মানে আগামীকাল যে ব্লগটা আমি দিয়েছি অষ্টমঙ্গলা ছিল, কিন্তু আমরা প্রায় মানে মানে সূর্য মানে দেখা দেখা অবস্থায় বাড়ি চলে গেছি, কারণ অনেক কাজ ছিল আর বিয়ে বাড়ি আসতে হবে বলে। আর এখানে এসে মানে রাতের যে প্রসাদটা ছিল মা রেখেছিল আমাদের জন্য, তো সেই প্রসাদটাই আমি খেলাম। আর এই যে দেখো তোমাদের টুক করে একটু এই বিয়ে বাড়ির প্যান্ডেলও দেখাচ্ছি। তো কই গেল কই গেল, এই যে দেখো টুক করে মানে এই বিয়ে বাড়িতেই কিন্তু আমরা রিটার্ন আবার 3-4 ঘন্টার রাস্তা জার্নি করে আবার আমাদের বাড়ির পাশে চলে আসবো বিয়ে বাড়িতে।
আর এই যে দেখো তোমাদের দাদাভাই, মানে দাদাভাইয়ের আর কি কাঁধে মাথা দিয়ে আছি, কারণ কি বলতো, এখানকার মতন শান্তি কোথাও হয় না, কোথাও না। আর তোমাদের দাদাভাই কিন্তু কদিন পরেই চলে যাবে, মনটা ভীষণ খারাপ, ভীষণ। এইভাবে দৌড়ঝাঁপ করতেই টাইমটা কিভাবে চলে গেল বুঝতেই পেলাম না। এত দূরের রাস্তা কি বলবো আর। তো যাই হোক, এইভাবে ল্যাদ খেতে খেতে আমরা চলেও গেলাম বিয়ে বাড়িতে। এবার দৃশ্য দেখো।
সামনে বসো। কথা শুনে না। ওই, সাবু তো ধর, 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 এখানে ধর। খুকির মা সিটিটা ফাঁকা গেল, ছায়া দিতে তখন ওইটা সিটি চড়ে দেবে।
এই যে দেখো মা, মা কিন্তু বিয়ের দুদিন আগেই চলে এসেছে। আর এই যে তোমাদের দাদাভাই ম্যাচিং ম্যাচিং কিন্তু, আমি শাড়ি, হলুদ শাড়ি, আর তোমাদের দাদাভাই হচ্ছে হলুদ পাঞ্জাবি পরেছে।
শাড়ি পরে নাই।
ই বাবা, এত গরম কেন?
তাই না, মুখটা দেখি। চলো, চলো, চলো।
তোমাদের দাদাভাই দেখো আমাকে না নিয়ে আসতে। কেন মজা কেন? আমাদের দাদাভাই যাকে নিয়ে আসছে সেটা হচ্ছে আমার ভাসুরের বউ, বলতে দিদিভাই যা হয়। তো দিদিভাইয়ের বাচ্চা আছে ছোট্ট, তাই মানে রেডি হতে একটু লেট হয়েছে। তারপরে তোমাদের দাদাভাই কী করলো, বাইকের পিছনে নিয়ে এলো। আর আমাকে সবাই বলছে, "দেখ, দেখ, দেখ, তোরা দুজন হলুদ, মানে হলুদ শাড়ি পরছিস, পাঞ্জাবি, তোরা বসতে পারলি না, দেখ বৌদি বসে গেল।" তো যাই হোক, সত্যি কথা বলতে আমার শ্বশুরবাড়ির লোক না খুবই ফানি টাইপের বা খুবই ভালো, খুব এনজয় করে। আর এত তাড়াতাড়ি সবার সাথে যে এত মিশে গেছে কি বলবো। আর এই যে পাশে যাকে দেখতে পাচ্ছ সেও কিন্তু বড় জা হয়। তো আর যার বিয়ে হচ্ছে, সেও বড় জাই হবে আমার। আরও কিন্তু ভাসুর আছে, আবার দেওরও কিন্তু অনেকগুলো আছে। তো সবাই মিলে না দারুণ মজা করি, দারুণ মজা। তো যাই হোক আর কি, কি করা যাবে, তোমাদের দাদাভাই প্রেম করেছে, তো বিয়ে তো একটু তাড়াতাড়ি করতেই হতো তোমাদের দাদাভাইকে। তো যাই হোক, তাও কোথায়, 28 বছরে কিন্তু তোমাদের দাদাভাই বিয়ে করেছে। আর এখানে দেখো, এখন আমরা জল সইতে এলাম। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, তো এদের এখানকার নদী এটা। তো যাই হোক, এখানেই এখন তোমাদের মানে জল তোলা হবে। আমরা কিন্তু মামাদের বাড়িতে এসেই দেখি যে জল তোলার জন্য সবাই রেডি। আর অনেক দূরের রাস্তা, মানে বাড়ি থেকে এই জল তোলা, তার জন্য কিন্তু ওরা মানে সিটিতে করে জল তুলতে এসেছে। তো আসার পরে তাড়াহুড়ো করে ড্রেসটা চেঞ্জ করে মোটামুটিভাবে আমিও চলে এসেছি জল তুলতে। আর এই যে দেখো এখন রিচুয়ালগুলো হচ্ছে, মানে কিভাবে, মানে কি করার পরে আর কি জলটা নিতে হয়। আর এই যে দেখো মা, তারপরে মামি, তারপরে আরেকটা দিদা, তারপরে হচ্ছে মাসি শাশুড়ি। তো তোমরা তো সবাই এনাদেরকে চেনো আর কি।
মনে হয় যে আমরা সরস্বতী পূজা করছি, এরকমটা আমার মনে হচ্ছে আজকে। মানে ফিলিংসটা ওরকমই আসতে থাকছে। আজকে বাইকে করে আমরা সরস্বতী পূজা, যেভাবে আর কি সবাই পাঞ্জাবি আর শাড়ি পরে ঘুরছে, তো আমার আজকে সেই ফিলিংসটা আর কি হচ্ছে আমাদের আর কি।
যাই হোক বন্ধুরা, নাচ তো একদম তুমুল হারে হলো। সত্যি কথা বলতে অনেকটা অনেকটা নাচ হয়েছে। আর দাদা আর কি ভাসুর, তোমরা দেখলেই কিভাবে এসে নাচলো। তো তাই তোমাদের আর কি বললাম যে সত্যি কথা বলতে শ্বশুরবাড়ির লোকেরা কিন্তু খুবই ভালো, খুবই ফানি টাইপের। আর তারপরে যে আরেকজন নাচছিল সে কিন্তু মা হয় আর কি, ওই দাদার মা, তো মামি আর কি, এই যে পিছনে দেখতে পাচ্ছ। তো মামিও কিন্তু প্রচণ্ড নাচ ছেলের বিয়েতে। মানে এখনকার দিনে কিন্তু এরকমটা হওয়া স্বাভাবিক। আর সত্যি কথা বলতে খুবই ভালো লাগে একটা বিয়ে মানে কি বলতো, অনেক টাকা পয়সা খরচ করে বিয়ে করা, বা বিয়ে তো মানুষের জীবনে একবারই হয় না, তাই না বলো? তো আনন্দ করেই আমার মনে হয় বিয়ে করাটা উচিত। আর হ্যাঁ, যখন কান্না করার টাইম তখন অবশ্যই কান্না হবেই, স্বাভাবিক। তো দেখো এইদিকে দেখো মা আমাকে নিয়ে এলো, কারণ আমার খাওয়া দাওয়া এখনও হয়নি, প্রায় কিন্তু 2টা বাজে। আর তোমাদের দাদাভাই কিন্তু আমাকে ছেড়ে খেয়েছে আজকে। তো যাই হোক, ওরও খিদে সহ্য করতে পারে না, আর প্রচণ্ড খিদে পেয়েছে বলেই খেলো। আর মা দেখো এইদিকে, মা আর আমি এসে, মানে আমি খাচ্ছি বলে মা বলছে আমারও খিদে পেয়েছে, আমিও খেয়ে নেই, কে কখন খায় খাবে এখন। তারপরে দেখো এই যে দেখো আমার তো পুরো মানে মামার বাড়ির টিম একদম সব ভেঙে চুরে এসেছে, শুধু আমার এই দেওরগুলো আর মানে ভাসুর কয়টা আছে যাদের বিয়ে হয়নি আর কি, তারা আসেনি। আর এই যে দেখো মামি মাসি সবাই এই ঘরে, মানে এই ঘরে ওদের হচ্ছে আড্ডার জায়গা। আর পান সুপারি তো মানে কি বলি আর, এক একজনের যে পান সুপারি খাওয়ার এতটা নেশা সবারই, তোমাদের দাদাভাইয়েরও তো প্রচণ্ড, আর আমারও আছে টুকটাক, আমিও খাই আর কি। তারপরে দেখো এখানে কিন্তু মানে মেয়েকে আশীর্বাদ করা না এখনও হয়নি, তো বিয়ের দিনই আর কি মেয়েকে আশীর্বাদ করবে, তার জন্য দেখো তত্ত্ব আর কি সাজাইছে। তোমাদের দাদাভাইয়ের হাতে দুই হাতে দুইটা মাছ আছে, মাছের আর কি ডালাটা, আর বিছানার মধ্যে সব তথ্যগুলো রাখলো, কারণ মানে একটু ফটোশ্যুট হবে আর কি, তো সেটাই দেখো। আর এই যে দেখো ফটোশ্যুট হচ্ছে সেই তথ্যগুলোর। তারপরে দেখো এই যে টুকটুক করে এখন এক এক করে মানে বার হচ্ছে। এখন হচ্ছে তোমাদের এই তুলসী তলা যে আছে না, তো তুলসী তলার পাশে হচ্ছে সেই জিনিসগুলো আবার রাখবে, রাখার পরে মানে ছবি তুলবে, বা ওখানে সবাই যারা যারা যাবে তাদেরকে ছবি তুলবে। যাই হোক ওগুলো সব কমপ্লিট করে চলেও গেলো আশীর্বাদ করতে। আর এই দিকে দেখো এটা কি বলো তো, এটা কি রিচুয়াল, তোমরা কিন্তু কমেন্টে জানাবে।
শাড়ি দেন না।
আমার হাতত দাদু, আমার হাতত রাইফেলে ঠিক আছে, এই এগুলো ঠিক নেই।
জমা দিয়ে আসছেন এখন আজকে
হ্যাঁ।
আরে মোর তো বর বাড়ি নে, মোর দেওয়ার গুলো আসবে না, ওগুলোর সাথে আদালে বাদালে বাসি। আরে করি টরি করি ইয়ে করো করি। আরে লালন বাদে দিয়ে বড় করি আমরা দেয়া, আমরা তোমাকে দেই দিয়ে দিয়ে তারপরে তো
বড়।
কেনা বেচা।
হ্যাঁ, কেনা বেচা বুঝলেন না,
কিনা বেচাটা আগে করি।
ওই মিষ্টিও খাবার দিছেন, দেও
মাসি ওটা
সাইলন বাটি আনো।
ওটা পরে।
হয় না, আসে না সবাই। আমার বানাই দিয়ে মেলা খাটনি লাগছে, মেলা খাটনি, দুই হাতে ছাড়া না হবার নাই। তুই
ভালো মাছ ভাঙা হয়েছে।
না না, তুই একটা বিয়ে করে পায় না।
এখানে দেখো দাদু মাঝখানে বসেছে আর আমরা দুইজন নাতি বউ হই, মানে দিদি পাশে, মানে যা আর আমি। আর এই যে দেখো ফার্স্ট টাইম আমি এভাবে বসলাম, আর কেনা বেচা হচ্ছে এখন। যাই হোক বন্ধুরা, তো আমাদের কিন্তু আজকে নাচানাচি আর মনে হয় শেষ হওয়ার মতন না, অনেকটা হয়ে গেল। আর এখানে দেখো অনেকটা মজা করলাম। তো মানে শ্বশুর বাড়িতে এসে আর প্রথম মানে বিয়ে হওয়ার তো আমার রিসেন্ট 3 মাস পার হলো, তো এভাবে আনন্দ করা সত্যি একটা অন্যরকম ব্যাপার। অনেকেই হয়তো এরকমভাবে পারে না আর কি, বা অনেকে সেরকম থাকে না সিচুয়েশন যে মানে অপরপক্ষেও মানে এতটা ঘুলমিল আর আমিও এতটা, সত্যি কথা বলতে তার জন্যই হয়তো এতটা সম্ভব এত তাড়াতাড়ির মধ্যে মেশা। তো চলো আজকের মতন টাটা, নেক্সট ব্লগে দেখা।